এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই। তোমার ভোটটা মূল্যবান, চিন্তা করে দেখো চাই, তোমার ভোটটা মূল্যবান, চিন্তা করে দেখো চাই। এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই। তোমার কাছে আসবে ভোটে চাইতে, তোমার কাছে আসবে ভোটে চাইতে, সেই যখন বিজয় হবে তোমার খোঁজ নিবে কে? সেই যখন বিজয় হবে তোমার খোঁজ নিবে কে? এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই। তোমার ভোটটি মূল্যবান, চিন্তা করে দেখো চাই, তোমার ভোটটি মূল্যবান, চিন্তা করে দেখো চাই। এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই। কি হয়েছে দেশের, কি হয়েছে সমাজের, কি হয়েছে দেশের, কি হয়েছে সমাজের, চিন্তা করে দেখো চাই, চিন্তা করে দেখো চাই, চিন্তা করে দেখো চাই। এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই। উন্নয়নের মার্কা তোমার মার্কা, উন্নয়নের মার্কা তোমার মার্কা, যেটা তোমার ভালো সেটাই তোমার মার্কা, যেটাই তোমার ভালো সেটাই তোমার মার্কা। কি হয়েছে সমাজের, মাথা কি রাখছো? কি হয়েছে সমাজের, মাথা কি রাখছো? মাথায় কি রাখছো, মাথায় কি রাখছো? এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই। তোমার ভোটটি মূল্যবান, চিন্তা করে দেখো চাই, তোমার ভোটটি মূল্যবান, চিন্তা করে দেখো চাই। এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই। যোগ্য প্রার্থী দেখে ভোটটি তুমি দাও, যোগ্য প্রার্থী দেখে ভোটটি তুমি দাও, যার কারণে হবে সমাজের উন্নতি, যার কারণে হবে দেশের উন্নতি, যার কারণে হবে সমাজের উন্নতি, যার কারণে হবে সমাজের উন্নতি। তাকে তুমি ভোটটা দাও, তাকে তুমি ভোটটা দাও, তাকে তুমি ভোটটা দাও। এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই। তোমার ভোটটি মূল্যবান, চিন্তা করে দেখো চাই, তোমার ভোটটি মূল্যবান, চিন্তা করে দেখো চাই, তোমার ভোটটি মূল্যবান, চিন্তা করে দেখো চাই। এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই, এবার যাকে তাকে ভাই ভোট দিও না ভাই।